হচ্ছে অ্যাড ডেকে ইনকাম করা, কাজ হচ্ছে অ্যাড ডেকে ইনকাম করা। তো দেখতেছেন আমার ব্যালেন্স আছে দুশো চুয়ান্ন টাকার, আমি কাজ জমা দিয়েছি, কমপ্লিট করছি নয়টা। হ্যাঁ, আমি কাজ নয়টা কমপ্লিট করছি। যে দেখেন এখানে থ্রি ডট আছে, যে থ্রি ডট মেনু, তো এখানে টাচ দিবেন। টাচ দেওয়ার পর এর পরে অ্যাকাউন্টে ঢুকবেন। অ্যাকাউন্টে ঢোকার পর দেখেন এই ফাইন্ড জব, যে ফাইন্ড জব লেখা আছে, এই ফাইন্ড জব, তো ওখানে টাচ দিবেন। টাচ দেওয়ার পর কিছুক্ষণ লোডে নেবেন, লোডে নিয়ে ঢুকে দিবে। ঢুকে দেওয়ার পর এই যে অ্যাপ্লাই, এই যে অ্যাপ্লাই, তারপর আবার অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই, এগুলোতে একটাতে ঢুকবেন, যে কোনো একটাতে ঢুকবেন। ঢুকার পরে দেখবেন যে লেখা আছে, উপরে লেখাটা পড়বেন, উপরে জয়েন, উপরে জয়েন নাম চ্যানেলের উপরে ক্লিক করুন। তারপর আপনাকে একটি টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, এই সেই চ্যানেলে জয়েন করুন। জয়েন হওয়ার একটা স্ক্রিনশট নিন, আপনি একটা টেলিগ্রাম ঢুকে দিবেন, ঢুকে দেওয়ার পর একটা স্ক্রিনশট দিবেন। দেখেন আমি তো এটা অ্যাপ্লাই করে দিচ্ছি, এখানে খালি করে থাকবে, আপনি টেলিগ্রাম নাম লিখুন, হিয়ারে হিয়ারের ছবিটা দিয়ে স্ক্রিনশটটা দিয়ে সাবমিট করে দিন, কাজ শেষ। তারপরে যাই আপনি একটা ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পরে এদের দেখেন apply, a apply job, apply it job, যে অ্যাপ্লাই জব, এটা জব, এটা টাচ দিবেন। টাচ দেওয়ার কিছুক্ষণ ওয়েট করেন। এ দেখেন আমার অনেকগুলো, আমি অনেকগুলা টাস্ক যে ওগুলো জমা দিছি। দেখেন এটা জমা দিছি পাঁচ টাকা দিছে, এটা জমা দিছি বাইশ টাকা দিছে, এটা পঁচিশ টাকা দিছে, এটা তেরো টাকা দিছে, আর অনেকগুলো জব আছে। দেখেন আমি নয়টা, মোট নয়টা জব জমা দিছি, মানে অ্যাড জমা দিছি আর কি। তো আমার পেমেন্টগুলো দিয়ে দিছে, হ্যাঁ আমার পেমেন্টগুলো দিয়ে দিছে। তো এখন আপনারা বলবেন উইথড্র কত টাকা, হ্যাঁ উইথড্র কত টাকা। তো উইথড্র, এই আমরা উইথড্র এখানে টাচ দিব, উইথড্র, তারপরে যাই উইথড্র নাও, নাও টাচ দিব। দেখতেছেন এ ছোটো এ অ্যারোসিনেমে টাচ দিবেন। টাচ দেওয়ার পর এর বিকাশ বা নগদ, এখন আমি ষাট টাকা উইথড্র দিব, মানে কথা কথা কি দেখাই আপনাদের, ষাট টাকা উইথড্র দিব। তো ষাট টাকা উইথড্র দিলে দশ টাকার সাবস্ক্রাইব নিবে আর পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করে দিবে। তো আমি এখন উইথড্র দিব না, আমি কিছুক্ষণ পর উইথড্র দিব। তো ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর আর যাদেরকে রেফার করবেন, যাদেরকে রেফার করবেন তাদেরকে কোথায় পাবেন, রেফার করার পর রেফার করার পর আপনি পাবেন, একটু নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর এতে স্পন্সার, এ স্পন্সার লিস্ট, এই স্পন্সার লিস্ট এখানে টাচ দিবেন। এই দেখেন, এই দেখেন এখানে, এখানে আমি নজনকে রেফার করছি, নজনকে রেফার করছি, আর আমার টোটাল টিম মেম্বার হচ্ছে আঠারো জন। দেখছেন আমার টোটাল টিম মেম্বার হচ্ছে আঠারো জন। তার আর আমার অ্যাক্টিভ, যারা নতুন করে অ্যাকাউন্ট খুলবেন, যারা অ্যাকাউন্ট খুলবেন এখানে অ্যাক্টিভ দেখাবে না, আমারটা অ্যাক্টিভ দেখাবে। আর আমার ব্যালেন্স হচ্ছে দুশো চুয়ান্ন টাকা, এই কাজ এইটুকু।